যাচ্ছি আমি বাংলাদেশে খুব তাড়াতাড়ি। অবাক লাগে, ছেলে মেয়ে পাশাপাশি বসে আছে, মেয়েরা একসাথে আছে, এবং কিছু উচ্চামচা তৈরি করেছে যারা দেখবেন ফেসবুকে আলেমদিকে উদ্দেশ্য করে কথা বলছে। আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন? ভালো করে আজ থেকে লক্ষ্য করবেন, পৃথিবীতে যতগুলো নাস্তিক আছে, নাস্তিক, ভারতের তসলিমা নাসরিন বসে আছে, বাড়ি কোথায়? বাংলাদেশ। আসাদ নূরের বাড়ি কোথায়? যার সঙ্গে ডিবেট হচ্ছিল রাহুল বিরাদারের, কোথায়? বাংলাদেশ। আর একটা দেখলাম টুপিধারী, সেও বাংলাদেশে। আর একটা উর্দুবালা, সেও দেখছি ইন্ডিয়ারই, বোম্বেতে না হলে দিল্লিতে না হলে উত্তরপ্রদেশে থাকে, সে উর্দু ভাষী। যতগুলো নাস্তিক আছে পৃথিবীতে আপনি লক্ষ্য করুন, তারা বলছে আমরা ধর্ম মানি না। তসলিমা নাসরিন যদি হালালের জন্ম হয়, হারাম আওলাদ না হয়, তুমি নিজেকে নাস্তিক বলেছো, তুমি খালি ইসলামকে টার্গেট করছো কেন? কথাটা বুঝতে পেরেছেন না পারেন? নাস্তিক মানে ধর্ম মানে না। তুমি খালি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিচ্ছ, কোরআনকে গালি দিচ্ছ। তুমি একবার অমুসলিমদের ধর্মকে গালি দিয়ে দেখা, তোমার পাছায় লাথি মেরে গঙ্গা পার করে দেবে। একবার অন্য ধর্মের বিরুদ্ধে বলে দেখাও ভারতে বসে, কষ্ট লাগে। এদিকে দেখে আসাদ নূরের মতো বাপের বেটা, তুমি তো নিজেকে নাস্তিক বলছো, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে বলছো, তুমি অন্য ধর্মের বিরুদ্ধে বলো, খ্রিস্টানদের বিরুদ্ধে বলো, তুমি ইহুদিদের বিরুদ্ধে বলো, তুমি একবার পারসিদের বিরুদ্ধে বলো, তুমি একবার বৌদ্ধদের বিরুদ্ধে বলো, তুমি একবার হিন্দুদের বিরুদ্ধে বলো। কত বড় মায়ের দুধ খেয়েছো সেটা দেখবো। তুমি যদি ভারতে থাকো জেলের কুঠরিতে থাকবে। ঠিক বললাম না ভুল বললাম? আজকে ইসলামের বিরুদ্ধে বলছে, আমরা প্রতিবাদ করি না কেন? বলতে দাও। হাতি চলে বাজার, কুত্তা ভোকে হাজার। হাতি যখন রাস্তায় চলে, পেছনে কুকুর চিল্লাই না চিল্লাই না? আচ্ছা, হাতির কোনো আসর হয়? কথা বলে না। হাতি কোনো রিয়েক্ট দেয় কেন? ও হাতি জানে ও আমার কাছে পিঁপড়ের মতো, পাটা দুবো শেষ হয়ে যাবে মানে। ওই জন্য ওকে ওকে গুরুত্ব দেওয়াটাই খারাপ। ইনশাআল্লাহ ইসলাম এমন একটা ধর্ম যে যত পারবে গালি দিবে, ইসলাম তত কামিয়াবি লাভ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তার কামিয়াবির একটা বলে দিচ্ছি, একটা ব্যক্তি দেড়শো বছর বাঁচতে চেয়েছিল, তার নাম হচ্ছে ব্রেক ড্যান্সার বিখ্যাত মাইকেল জ্যাকসন। সে ইচ্ছা প্রকাশ করেছিল। আমরা তো আজকে মাস্ক পরলাম কখন? যখন করোনা এলো তখন আমরা মাস্ক চিনলাম। ঠিক বললাম না ভুল বললাম? তার আগে মাস্ক জানতেন? জানতাম না আমরা। কিন্তু মাইকেল জ্যাকসন মাস্ক পরতো, হাতে হ্যান্ড গ্লাভ পরতো, কারোর সঙ্গে খালি হাতে মুলাকাত করেনি কোনোদিন। কেন? সে ইচ্ছা প্রকাশ করেছিল কারোর রোগ যেন আমার মধ্যে না আসে। আমি দেড়শো বছর স্টেজে গেলে ওর সঙ্গে দশটা ডাক্তার থাকতো, ও শুয়ে থাকতো মশারির ভেতরে, যতক্ষণ ঘুমাতো ডাক্তার দিকে জেগে থাকতে হতো। ওর শ্বাস প্রশ্বাস সবকিছু, চারিদিকে মেশিনের ব্যবস্থা ছিল, রক্ত ব্লাড সব ব্যবস্থা ছিল। কিন্তু যখন মৃত্যুর কোলে ঢলে পড়ল পঞ্চাশ বছর বয়সে, তখন সে চিনতে পারল রব বলে একজন আছে, আল্লাহ বলে একজন আছে। মৃত্যুর আগে সে ইসলাম কবুল করে মৃত্যুবরণ করলো। জোরে বলুন সুবহানাল্লাহ। কে দাউদ দিল তাকে? তলোয়ার ঠেকালো। চলো, এত মিলিয়ন ডলারের মালিক, তাকে কে বলল যে ইসলাম কবুল কর? ওটা বাদ দে, আগে চলো। পাকিস্তানের একটা প্লেয়ার, তার নাম হচ্ছে ইউসুফ ইউহানা নাম ছিল, এখন তার নাম মোহাম্মদ ইউসুফ। খ্রিস্টানদের প্লেয়ার ছিল, তাকে কে বাধা দিল, তাকে কে জোর দিল যে ইসলাম কবুল কর? আজকে সে মোহাম্মদ ইউসুফ। এইরকম পৃথিবীতে হাজারো লোক ইসলাম কবুল করছে আল্লাহর কসম, রসুলের আদর্শ, কোরআনের বাণী শুনে আল্লাহ তাদেরকে হিদায়াত দিচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্যে কেউ কি গুরুত্ব দিবেন? আপনি কাকে গুরুত্ব দিচ্ছেন? আমি তো নুপুর শর্মাকে গুরুত্ব দিই না, আমি তো তসলিমা নাসরিনকে গুরুত্ব দিই না, এগুলো কেউ নয়। আপনারা বলুন তো, নুপুর শর্মার সম্মান বেশি না স্বামী বিবেকানন্দের? কথা বলে না এ শিক্ষিত লোক আপনারা, কার? স্বামী বিবেকানন্দ। কেন? স্কুলের মাথার হেডমাস্টারের মাথার উপরে স্বামী বিবেকানন্দ ছবি থাকে, থাকে না থাকে না? তার জন্ম মৃত্যু দুটোই পালন হয় আমাদের দেশে, করে না করে না? সেই রকম ব্যক্তি আমেরিকার শিকাগো শহরে দাঁড়িয়ে বলেছিল, পৃথিবীর মধ্যে আমি যদি কেউ কি মহামানব মনে করি, তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে আপনি নুপুর শর্মার কথা কেন ধরছেন? আমি এদিকে গুনতিতে রাখি না, যা বলছে বলুন, ইসলাম তত কামিয়াবি লাভ করবে। উত্তরপ্রদেশের একজন ভালো সাংসদ অখিলেশ যাদবের দলে, তার নাম হচ্ছে গৌরব ভাটিয়া। আমি রাতের বেলায় যেগুলো মোবাইলে চ্যানেলের অ্যাঙ্কাররা বসে যেগুলো ডিবেট করে, সেগুলো আমি গাড়িতে যেতে যেতে শুনি যে কে কি বলছে। এই গৌরব ভাটিয়া একদিন বললেন, অনেকগুলো অ্যাঙ্কার ছিল তাদের সামনে, অনেকগুলো লোক ছিল, বললে पूरे दुनिया में अगर मैं किसी को महापुरुष मानता हूं तो वो है हजरत मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम। बोले क्यों? बोले हमारा पास दलील है, इस्लाम के अंदर नब्बे परसेंट ऐसी बात है, अगर कोई इंसान ले ले तो उसका जिंदगी में कोई दुख नहीं आ सकता। और दस परसेंट जो मुसलमान है, ये तो मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम को मानते भी नहीं। উনি একটা মারাত্মক কথা বললেন কি, पूरे हिंदुस्तान खतरे में यूं नहीं आया, इस देश को खतरे में जो डाला वो बाबा लोग ने डाला। আপনাকে বাস্তব বলছি, যতগুলো মাল বাবা সেজে মাজারে বসে আছে, একজন একটা সূরা ভালো করে শোনাতে পারবে না শুদ্ধ করে। ঠিক বললাম না? একজন, বাস্তব কথা বলছি। আপনি যান, আপনার যদি বিশ্বাস না হয় আপনি রেকর্ডিং করে আমাকে এনে শোনাবেন। আমাদের বীরভূম ডিস্ট্রিক্টে আছে পাথরচাপড়ি দাতা বাবার মাজার। আমি সেদিনে বলেছি, ফেসবুকে আমাকে গাল দিতে লেগেছে, ফোন করে গাল দিচ্ছে কেন? দাতা একমাত্র কে? আল্লাহ। তাকে বলছে দাতা। এবং গাড়িতে অনেকজন লিখে রেখে দিয়েছে, আপনাদের মালদাতু আছে, কোথায় বলবো না, গাড়ির উপরে রেখে রেখেছে দাতা বাবার দান, একদম হারাম শব্দ, লিখতে হবে আল্লাহর দান। কার দান? দান কে করেন? আল্লাহ দেয়। সবকিছু আমরা আল্লাহর নিয়ামত, আল্লাহর দিয়া রহমত। গাড়ি আপনার, আল্লাহ তৌফিক দিয়েছেন, আল্লাহ বরকত দিয়েছেন, তবে গাড়ি কিনতে পেরেছে। আমার বন্ধুগণ, মাজারে যান, পাথরচাপড়ির মাজারে একটা খাদিম যারা মাজারে বসে আছে, সূরা নাস আর সূরা ফাতিহা যদি শুদ্ধ করে শুনিয়ে দেয়, ইনশাআল্লাহ আমি আপনার সাথে যাব পাথরচাপড়ি, গিফট দিতে যাব তাদেরকে। একজন যদি শোনাতে পারে। দিনের বেলায় পাঁচশো দানা তসবি আর পা পর্যন্ত জামা, রাতের বেলায় যান, তার জুব্বা একদিকে, তসবি একদিকে, হারামখোর গাঁজা খেয়ে আন্ডার প্যান্ট পরে পড়ে আছে। এ বাস্তব সত্য, আপনি গিয়ে দেখুন, লোকে গালি আমাকে দে, আমি যেটা বলছি সত্য ঘটনা বলছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে হিফাজত করুক, বলুন আমিন। আমার বন্ধুগণ, আমার ভাই, আপনার জীবনটাকে অতিবাহিত করুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শের উপরে, কোরআন মুতাবিক, হাদিস মুতাবিক। বড় কষ্ট লাগে আমাদের দেশের কিছু মুসলিমকে দেখে, যারা মুসলমান তো বলছে, নিজেকে মুসলিম তো দাবি করেছে, কিন্তু আসলেই তারা মুসলিম কিনা সন্দেহ আছে। যেমন আমাদের কাল থেকে শুরু হচ্ছে এসআইআর, হচ্ছে না হয়নি? হ্যাঁ, ভয় খাবেন, অনেক মানুষ ভয় খাচ্ছে। আমি দেখলাম বীরভূমে কয়েকটা ভাই আত্মহত্যা করেছে এখানে ওখানে। আরে ভাই, আত্মহত্যা করার কি আছে? জীবনটা জীবনটা রাজ্য সরকারের না কেন্দ্র সরকারের? আমাদের আল্লাহ। কে দিয়েছেন জীবন? আল্লাহ দিয়েছেন। আচ্ছা, মানুষ খেয়ে বেঁচে থাকে, খেয়ে মরে না না খেয়ে মরে? কথা বলে না।
না খেয়ে মরবে না, না খেয়ে দশ দিন বেঁচে থাকবে। কিন্তু যদি আপনি সকালে এক কিলো পাঁঠার মাংস, রাত্রে এক কিলো পাঁঠার মাংস, সকালে উঠে আবার পাঁঠার মাংস, আবার রাতে যদি খাসির মাংস, আবার যদি সকালে গরুর মাংস খান, তিন দিন পরে পটল তুলে দিবে। কেন? ডাক্তার বলছে কোন ব্যক্তি যদি একশো গ্রাম খাসির মাংস খায় সেটা হজম হতে সময় লাগে আড়াইশো মিনিট। কত মিনিট বললাম? আড়াইশো মিনিট। আপনি হিসেব করুন। তারপর যদি সকালে খান, সন্ধ্যায় খান, শেষকালে হজম হবে না, গ্যাস ফর্ম হয়ে স্টক করবেন। কিন্তু একটা ব্যক্তি যদি তিন দিন না খায়, চার দিন না খায়, আমি যখন গুজরাটে পড়ি দু হাজার দুইয়ের দাঙ্গায় আমি ছিলাম মাদ্রাসা জামিয়াতুল কিরাত কাফলেতায়, মিনিমাম চার থেকে পাঁচ দিন খালি ওই বিস্কুট পেতাম, চাও পেতাম না, দুধ ছিল না, আর পানি। তারপরে ছুটি হয়ে গেল, আমি পালিয়ে গেলাম মুম্বাই, সবাই চলে গেল। বিস্কুট আর পানি তিন দিন চার দিন খেয়েছি, মারা যায়নি, বেঁচে ছিলাম, সুস্থ ছিলাম। বরঞ্চ আমার মাঝে মাঝে মনে হয় যে খেয়ে অসুস্থ, না খেয়েই ভালো ভালো ছিলাম। আমার বন্ধুগণ, আমার ভাই, ওই জন্য একটা কথা মাথায় রাখবেন, আপনি দুনিয়ার একটা এসআইআর হবে, আপনাকে প্রমাণ দিতে হবে আপনি দেশের নাগরিক, এটা প্রমাণ দিতে হবে। আপনি ভেবে দেখেছেন আপনি মুমিন কিনা? কবরের এসআইআরটাই আপনি ফর্ম ফিল আপ কি করে করবেন? কবরে প্রশ্ন হবে না হবে না? সেই প্রশ্নের উত্তর আপনি কি করে দিবেন? অনেকজন মনে মনে করবে আমি নামাজি লয়, দিনদার লয়, কিছুই নয়, কিন্তু আমি ইনশাআল্লাহ মুখস্থ করে নিয়ে চলে যাব। আচ্ছা, মুখস্থ করে গেলে বলা যাবে? আমার আল্লাহ যাকে তৌফিক দিবে, যারা আল্লাহর বন্ধু হবে তাদের মুখ দিয়ে একমাত্র উত্তর বের হবে, তা না হলে মুখস্থ করে এসব জবাব দেয়া যাবে না। আপনি দুনিয়ার এসআইআর কে ভয় করছেন, কালকে আমার কি হবে, নাগরিকত্ব থাকবে কি থাকবে না। আপনি যদি বাংলাদেশে আপনাকে পাঠিয়ে দেয়, আপনি ভিক্ষা করুন, দুটো ভাত পাবেন, ঠিক কিনা কথা বলেন? কিন্তু আল্লাহর কসম, কবরটা যদি আপনার ফেল হয়ে যায়, ওই কবরটাকে কি করে বাগাবেন আপনি? আপনি আর বলতে পারবেন যে আমাদেরকে দুনিয়াতে ফিরিয়ে দাও? বলতে পারবেন? কোরআনে আছে সূরা সিজদায় যে আল্লাহ আমাদেরকে আবার ফিরিয়ে দাও, আমরা ভালো আমল করে আনবো, নেক আমল করে আনবো। কি বুঝলেন? কিন্তু কোনো উপায় থাকবে না। সূরা সিজদা কষ্ট হবে আপনার, চোখের পানি পড়বে কোরআনের আয়াত শুনলে। লেখা আছে স্পষ্ট ভাষায়, মানুষ কাঁদবে। রব্বানা আবসারনা সামিনা ফারজিনা নামাল সলিহান ইন্না মুকিনুন। আহা, যখন জাহান্নাম তর্জন গর্জন দেবে, জাহান্নাম খাবার চাইবে, তখন যারা জাহান্নামী তারা আল্লাহর কাছে কাঁদবে আর কি বলবে? রব্বানা আবসারনা সামিনা ফারজিনা নামাল সলিহা ইন্না মুকিনুন। ওগো আল্লাহ, আমাদিকে আর একবার সুযোগ দাও, দুনিয়াতে ফিরিয়ে দাও, ভালো আমল করব, নেক আমল করব, নেক আমল করে আসব। আল্লাহ তখন উত্তর দিবেন কি বলে? লাম লানা জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। আহা, চোখ দিয়ে পানি পড়বে। ওরে আমার বান্দারা, আমি জাহান্নামকে জিন এবং ইনসান দ্বারা পরিপূর্ণ করব, আর কোনো সুযোগ হবে না। সবাই বলুন, আজ থেকে পাঁচ ওয়াক্তের নামাজি হব ইনশাআল্লাহ। এ হাত তুলে বলুন ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্তের নামাজি হব। খালি স্মরণ করুন মরণকে, কবরটা কি হবে, কিয়ামতের ময়দানটা যেদিন আল্লাহ দাঁড় করাবেন, আল্লাহর সামনে কি জবাব দেব? মানুষ কাঁদবে আর আল্লাহর কাছে প্রার্থনা করবে, বলবে আল্লাহ ফিরিয়ে দাও, দুনিয়াতে আর একবার দাও, আমি এই কাজ করব। কিন্তু কোরআন মারাত্মক কিতাব, এত সুন্দর আদর্শ দিয়েছে, মানুষ চাইলেও লোক হিদায়াত পাবে না। কোরআনে আছে, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। হে আমার নবী শুনে নাও, তুমি যত দাওয়াত দিবে দাও, যত কোরআন হাদিস শোনাবে শোনাও, কিন্তু যারা মানার নয় তারা কখনো মেনে নিবে না। আল্লাহ নবী বললেন, ওগো আল্লাহ, কেন তারা আমার কথা আপনার কথা মানবে না? আমার আল্লাহ উত্তর দিলেন, এক নম্বর, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। খতামাল্লাহু আলা কুলুবিহিম, কুলুব মানে হচ্ছে হৃদয়, তাদের হৃদয়েতে তালা মারা গেছে। ওই জন্য কোরআনে আছে, যতক্ষণ পর্যন্ত কোন জাতি নিজের পরিবর্তন না চায়, আমি আল্লাহ তার পরিবর্তন দিই না। আপনাকে চাইতে হবে। আমাদের দেশের লোকই আছে, জুম্মায় খুতবা শুনছে, জলসা শুনছে, সব শুনছে, কিন্তু কোন দিন কি করে না, পরিবর্তনের চেষ্টা করে না।